আজ শুধু কোনো পুজো নয়, আজ দেবশিল্পীর আরাধনা, যিনি স্বপ্নকে রূপ দেন বাস্তবে। শুভ বিশ্বকর্মা পুজো। আজকের দিনটা বিশেষ, কারণ এই দিনেই পূজিত হন দেবশিল্পী বিশ্বকর্মা। দেবতাদের প্রাসাদ, রথ, এমনকি ইন্দ্রের বজ্র, সবই তার সৃষ্টি। তাই তাকে বলা হয় সৃষ্টি শিল্পের দেবতা। বিশ্বকর্মা দেবকে মনে করা হয় স্থপতিবিদ্যার জনক হিসাবে। মায়া সভ্যতা থেকে শুরু করে দ্বারকা নগরী পর্যন্ত হিন্দু পুরাণে যত মহাকাব্যিক স্থাপত্যকীর্তি, সব তার হাতে সৃষ্টি বলে উল্লেখ আছে। আজকের দিনে কারখানা, দোকান, অফিস, এমনকি বাড়ির গাড়ি আর নানা যন্ত্রপাতিরও পুজো হয়। শ্রমিক, ইঞ্জিনিয়ার, মিস্ত্রি থেকে শুরু করে ব্যবসায়ী, সকলের মধ্যে একটাই বিশ্বাস, বিশ্বকর্মার আশীর্বাদে কাজ হয় সুষ্ঠু, দুর্ঘটনা কমে যায় আর জীবনে আসে উন্নতি। বাংলার আকাশে এই দিন রঙিন হয়ে ওঠে ঘুড়ির টানে। বিশ্বকর্মা পুজো মানেই ছাদ ভর্তি হাসি, প্রতিযোগিতা আর মেলামেশা। কেউ বলেন ঘুড়ি ওড়ানোর এই রীতি প্রতীক, আমাদের স্বপ্ন যেন উঁচুতে উড়তে পারে, বাধাকে কেটে এগিয়ে যাক সামনে। তাহলে আসুন, এই দিনে শুধু প্রার্থনা নয়, আমাদের শ্রম, শিল্প আর সৃজনশীলতাকেও করি প্রণাম। শুভ বিশ্বকর্মা পুজো।